আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 48 নম্বর ওয়ার্ড। এই যে আপনার জমিটি দেখতে পারতেছেন যে এখান থেকে এই পর্যন্ত আপনার 3.75 কাঠা আছে, আর ওই পাশে আছে আপনার 3 কাঠা দুই ভাইয়ের, আপনার টোটাল 6.75 কাঠা জমি। টোটাল 6.75 কাঠা জমি। এই যে পুরোপুরি বাউন্ডারি করা, দুই ভাইয়ের মধ্যে বন্টন হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা আছে 10 ফিট। এই যে এখান থেকে এই পিলার পর্যন্ত আপনার রাস্তা আছে 10 ফিট। আর এখান থেকে আপনার মানে এই যে 3.75 কাঠা জমি যেটা, এটা আপনার রাস্তা পাবে 10 ফিট। আর ওই যে আপনার 3 কাঠা জমি যেটা, ওইটা রাস্তা হবে 8 ফিট, 8 ফিট। ওই যে বাউন্ডারিটা ভেঙে আপনার সোজা করে দিবে, আমাদের মধ্যে কথাবার্তা হয়েছে, 8 ফিট রাস্তা সে ক্লিয়ার করে দিবে ওই পিছনের জমিটা। দাম কিন্তু একই। ইচ্ছা করলে আপনারা 6.75 কাঠা জমিও নিতে পারবেন, আবার ইচ্ছা করলে আপনার 3 কাঠা জমিও নিতে পারবেন, আবার 3.75 কাঠাও জমি নিতে পারবেন। আপনার এই জমিটি আপনার নেগোশিয়েট করা যাবে, আপনারা কথাবার্তা বলে নিতে পারবেন। জমিটি খুবই স্কোয়ার এবং খুবই ফরওয়ার্ড এলাকার মধ্যে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন মধুবাগ, এই পাশটা মধুবাগ আর এই পাশটা হচ্ছে সোনারখোলা। এই যে আপনার টোটাল 6.75 কাঠা জমি, ইচ্ছা করলে 3 কাঠাও নিতে পারবেন, 3.75 কাঠাও নিতে পারবেন, দুই ভাইয়ের জমি। এই যে রাস্তাটি আছে 10 ফিট। এই যে আপনারা দেখতেই পারতেছেন ওই যে আশেপাশের এলাকাটি, ওই যে খুবই ফরওয়ার্ড এলাকা। ওই যে রাস্তার ওই বিল্ডিংগুলো দেখছেন, এই যে পুরোটা হচ্ছে হলান, দক্ষিণখান হলান। আর এই যে জমিটা মোটামুটি পুরোপুরি স্কোয়ার জমি আছে, আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। এই যে আমরা 10 ফিট রাস্তা ধরে বের হয়ে যাচ্ছি। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এটি হচ্ছে আপনার 20 ফিট রাস্তা, একদম ডিমার্কেশন করা হয়ে গেছে। ওই রাস্তাটি আপনার 20 ফিট হবে। এখন বর্তমানে আপনার 16 ফিট আছে, এখন 20 ফিটই ধরতে হবে, কারণ এই রাস্তা আপনার পুরোপুরি মাপজোক করা শেষ, আপনার 20 ফিট রাস্তা হবে। আর এই জমিটি আপনার মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার 20 লক্ষ টাকা পার কাঠা। আমরা মালিকের সাথে কথা বলছি, তারা বলছে আপনার 20 লক্ষ টাকা পার কাঠা চাইতে। এখন আপনারা চিন্তা ভাবনা করতে পারেন, আপনার নেগোশিয়েট কিছুটা করা যেতে পারে। আমরা আসলে ধারণা নেই যে নেগোশিয়েট হবে কি না। দেখা যাচ্ছে প্রত্যেকটা আপনার জমির মালিকই তারা চায়, তারা নিজেরা কথাবার্তা বলে আপনার দাম নির্ধারিত করবে। এখন দেখা যাচ্ছে আমরা সেভাবে নেগোশিয়েট করতে পারি না। দেখা যাচ্ছে একজন পার্টি যদি জমি নিতে চায়, সেক্ষেত্রে আমরা কথাবার্তা বলে দিতে পারি। এখন আমরা অলরেডি জমিটা দেখলামই মাত্র, এখন আমরা ওইভাবে আমাদের হাতে পার্টি নেই, সেক্ষেত্রে আমরাও নেগোশিয়েট করতে পারি না। আপনারা দেখবেন, দেখার পরে জমিটা সম্পর্কে একটু ধারণা দিবেন। আপনারা যদি সম্মানজনক একটা দাম বলেন, সেক্ষেত্রে আমরা মালিকের সাথে আলোচনা করব। আলোচনা করে আমরা চেষ্টা করব আপনাদের জমিটা দিতে। যারা জমিটা নিতে চান, একজন বা একাধিক লোক আপনারা জমিটা নিতে পারেন। জমিটি খুবই ফরওয়ার্ড এলাকা, দক্ষিণ খান, আপনার টোটাল 48 নম্বর ওয়ার্ডে পড়ছে জমিটা, দক্ষিণ খান মৌজা। এবং আপনারা জমিটি দেখে আপনাদের ধারণা দিবেন, যেহেতু সে বিক্রি করবে।
সে আপনার নেগোশিয়েট করেই বিক্রি করবে আশা করি। আর যারা দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।